আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. আমাদের সমাজে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ হাসব্যান্ড মনে করে যে ওয়াইফ হলো Food for work. সে কাজ করতেছে, বিনিময়ে খাচ্ছে। প্রথমত ওয়াইফরা কখনোই Food for work না। কখনোই এই কনসেপ্টটা আপনি কোনো ওয়াইফের বিরুদ্ধে বা ওয়াইফের সম্পর্কে ধারণা রাখবেন না। ওয়াইফ যেটা করে সেটা ভালোবেসে করে। তার সম্মানের জায়গা থেকে করে, রেসপেক্টের জায়গা থেকে করে। আপনার প্রতি যদি তার দুর্বলতা নাই থাকতো, সম্মান নাই থাকতো, সে কখনো সংসারটা করতো না। কারণ পৃথিবীতে আপনি একটু চিন্তা করে দেখেন তো, আঠারো কোটি মানুষের ভিতরে কেনই আপনি তার হাসব্যান্ড? বা নিজেকে একটু প্রশ্ন করে দেখেন তো, এই যে শত শত লক্ষ লক্ষ মহিলা মানুষ আছে, মেয়ে আছে, এদের ভিতরে কেন ওই মানুষটাই আপনার ওয়াইফ? কারণ সৃষ্টিকর্তা আমাদের জন্য কে কার হাসব্যান্ড হবে, কে কার ওয়াইফ হবে সেটা অনেক, অনেক, অনেক বছর আগে ঠিক করে রাখছে। সুতরাং আপনি ওই মানুষটাকে কোনোভাবে অসম্মান করতে পারেন না। মানুষকে আপনি যদি সম্মান দেন, বিনিময়ে আপনি তার চেয়ে অনেক বেশি সম্মান পাবেন। আপনি যেকোনো মানুষকে একটু দেখেন তো, একটু ভালোবেসে দেখেন। যেকোনো মানুষরে ভালোবেসে দেখেন। ভাই, মানুষকে একটু ভালোবাসলে না, একটু যত্ন করলে না, আপনারে এত বেশি ভালোবাসবে, আপনারে এত বেশি যত্ন করবে, আপনার এত খেয়াল রাখবে, পৃথিবীতে কোনো মানুষ সেটা করবে না। আপনি আপনার একটু সামান্য, একটু সামান্য ভালোবাসা দেখেন, সামান্য যত্ন নিয়ে দেখেন, ওই মানুষটা আপনার জন্য জান কোরবান করে দিবে। সুতরাং ওয়াইফরা আপনি ওইটা কখনোই ভাববেন না যে ওয়াইফ হলো Food for work. দেন আপনি আ ভাববেন যে অনেক সময় তো ওয়াইফের কথা অনেক বেশি বিরক্ত লাগে। সারাদিন অফিস করে আসার পরে ওর ঘ্যান, ঘ্যান শুনতে হয়। খুবই ভালো লাগে না, মানে খুবই অসহ্যকর যন্ত্রণা। প্রথমত একটা কথা কি জানেন? আপনি অফিসে যাচ্ছেন, বাসা থেকে বের হচ্ছেন, বের হয়ে আপনি অফিসে যাচ্ছেন। আপনার কথা বলার জন্য অনেক, অনেক, অনেক অপরচুনিটি আছে। অনেক অপরচুনিটি আছে। আপনি অনেক মানুষের সাথে কথা বলতেছেন, আপনি আপনার কলিগদের সাথে কথা বলতেছেন, বসের সাথে কথা বলতেছেন, পাবলিকদের সাথে কথা বলতেছেন। কিন্তু আপনার ওয়াইফ সে কিন্তু বাসা থেকে বের হচ্ছে না। তার কথা বলার কোনো অপরচুনিটি নাই। সে বাসা থেকে বের হয় না। সে সর্বোচ্চ সারাটা দিন শুধু কাজ, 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 কাজের ভিতরে সে যায়। সবসময় চিন্তা করে যে কখন আপনাদেরকে একটু ভালো খাবার দিতে পারবে, আপনাদের ভালোর জন্য কি, কি করা যায়। সবসময় তার চিন্তা এটাই থাকে। হ্যাঁ, কিছু মানুষ হয়তো ব্যতিক্রম। হয়তো কিছু মানুষ যে আমাদের মন মতো না। আমরা আমাদের মন যা চায় তার মতো হইতে পারে না। এটা ভাই স্বাভাবিক। আপনি কোনো মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সুখী করতে পারবেন না। আপনি খেয়াল করে দেখেন তো, যে মা আপনাকে জন্ম দিছে, যে মা আপনাকে ভালোবেসে এতটুকু বড় করছে, আপনি তাকেও হান্ড্রেড পার্সেন্ট সুখী করতে পারবেন না। আমি মনে করি আপনার ওয়াইফরে আপনার আ সম্মান করাটা, রেসপেক্ট করাটা এটা একটা বাধ্যতামূলক কাজ। কেননা আপনি যদি আপনার ওয়াইফরে সম্মান করেন, তাহলে আপনার পুরো পরিবার আপনার ওয়াইফরে সম্মান করবে। পুরো পরিবার আপনার ওয়াইফরে রেসপেক্ট করবে। আপনার বাচ্চারা তার মাকে সম্মান দিতে পছন্দ করবে। বাচ্চাকে সম- বাচ্চার মাকে এমনভাবে প্রেজেন্টেড করেন, আপনি এমনভাবে প্রেজেন্ট করেন যে আপনার বাচ্চার সামনে যে হ্যাঁ, তোমার মা যেটা বলবে সেটাই সবচেয়ে ভালো হবে তোমার জীবনের জন্য। তার মানে এটা না যে আপনি আপনার সম্পূর্ণ সিদ্ধান্ত তার উপরে চাপায় দিলেন। আপনার বাবা-মা হইছেন বিধায় একেবারে মাথা কিনে নিছেন, আপনার সন্তানের উপরে আপনি জুলুম করবেন, সেটা আপনি করবেন না। স্বাধীনতার জায়গাটা আপনি সবসময় বুঝতে হবে আপনার স্বাধীনতাটা আসলে কতটুকু। এখন এখন আপনারা অনেক মানুষ বলতে পারে, ভাই ঘরের বউরে এত সম্মান দেওয়ার দরকার কি? এত গুরুত্ব দেওয়ার দরকার কি? তার কথা শুনবা কেন? তুমি সারাজীবন তারে আ কামাই করে খাওয়াবা। তারে এত সম্মান দেওয়ার দরকার নাই। সে যেমন আছে এমন থাকুক। তার কাজ হলো শুধু কাজ করা। সে আপনারে শুধু সার্ভিস দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। এটা মনে করার কোনো কিছু নাই ভাই। এই যে আমাদের সমাজে এত, এত ডিভোর্স, মানুষ কখনো এটা এটা একটা সময় এমনভাবে সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়াবে, আপনি বুঝতেই পারবেন না যে একটা মানুষের সারাটা লাইফ কিভাবে নষ্ট হয়ে যায়। একটা ডিভোর্স হলে হয় কি জানেন? একটা মেয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ওই গ্লানিটা তার ভিতরে কাজ করে যে হ্যাঁ, সে ডিভোর্সি। তার ডিভোর্স হয়ে গেছে। এটা যে কত বড় একটা গ্লানি এবং ওই মেয়েটার জীবন ওখানেই শেষ না। তার যদি বাচ্চা-কাচ্চা হয়, তার বাচ্চা-কাচ্চারাও এটা ফেস করে যে তার মায়ের ডিভোর্স হয়ে গেছে। মানে এই যে একটা ব্যাধি আমাদের সমাজে, আমরা কিন্তু ব্যাধিটাকে প্রতিকার করতে চাই না। ব্যাধিটারে কি আমরা কি করি? এটা আমরা দিনের পর দিন এটা আমরা লালন করি। যে কোনো সমস্যা হইছে ডিভোর্স করে নাও। এই সমস্যা হইছে ডিভোর্স করে নাও। কিন্তু আমরা কাউ কাউকে কেউ সময় দিতে চাই না। কেউ কেউর জায়গা থেকে কনসিডার করতে চায় না। আপনি একটু জিজ্ঞাসা করে দেখেন যে যদি প্রত্যেকটা মানুষ তার নিজ, নিজ জায়গা থেকে কনসিডার করত তাহলে হয়তো কোনো ডিভোর্সই হইতো না আমাদের জীবনে। আমরা কখনো আমাদের সমাজে ডিভোর্স নামের শব্দটাই কখনো খুঁজে পাইতাম না। মানুষ প্রত্যেকটা জায়গা থেকে একটু সম্মান চায়। আপনি দেখবেন টাকা চায় কতজনে? টাকা চায় একশোতে দশ ভাগ পুরুষ বা নারী টাকা চায়। যাদের টাকার খিদা থাকে। বাকি নব্বই ভাগ মানুষ একটু সম্মানের আশায় পড়ে থাকে, একটু ভালো ব্যবহারের আশায় পড়ে থাকে। দেখবেন যে আপনি মানুষ অনেক সময় এই জিনিসটা বেশি কমপ্লেইন করে যে আমি বাহির থেকে আসি, বাসায় যাওয়ার পর ওয়াইফের ঘ্যান, ঘ্যান ভালো লাগে না। আসলে ভাই আপনি কথা বলার মতো অনেক জায়গা পান। কথা বলার মতো অনেক অপরচুনিটি পান। কিন্তু বাসায় যে মানুষটা থাকে সেই মানুষটা কথা বলার মতো কোনো অপরচুনিটি পায় না। তার অনেকগুলা ক্ষুদ্র, ক্ষুদ্র অনেক খারাপ ব্যবহারগুলা এক জায়গায় হওয়ার পর সেগুলা আপনার সামনে ব্লাস্ট হইয়া যায় এবং আপনি সেই ব্লাস্ট হওয়া ব্যবহারটা আর নিতে পারেন না। মানুষ বলে না যে আসলে বিয়ের সময় একদম ছোট, কথা বলতে পারে না, একদম নরম তরল ছিল। হ্যাঁ, ভাই। প্রত্যেকটা মেয়ে মানুষ বিয়ের আ মানে বিয়ের পর পর্যন্ত, বিয়ের পরে তার নিজ, নিজ জায়গা থেকে সে অবশ্যই তরল পানির মতো হয়ে আসে। কিন্তু বিষয়টা হয় কি জানেন? এই যে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় অসম্মান, অ মানে গ্লানি, অবহেলা সবকিছু মিলায়া কি করে? সে সম্মানের জায়গাটা আর থাকে না। তখন মানে এমনভাবে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু জিজ্ঞাসা করে দেখেন ডিভোর্সের পরেও কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা মানুষের খারাপ লাগে। ডিভোর্সের পরেও কিন্তু প্রত্যেকটা মানুষ ওই মানুষগুলারে মিস করে। ইস! আমরা যদি পারতাম, আমরা যদি একটু স্যাক্রিফাইস করতাম তাইলে হয়তোবা এমনটা হইতো না। তাইলে মনে হয় সমস্যাটা বেঁচে যেত। তাই আমরা আমাদের প্রত্যেকটা মানুষ যদি আমাদের বিহেভিয়ার বিষয়ে একটু সযত্ন হই, একটু যত্ন করি প্রত্যেকটা মানুষকে, দেখবেন যে আমাদের সমাজে আর ব্যাধিটা থাকবে না। আর ওয়াইফ না, ওয়াইফ আপনার লেবার না, ওয়াইফ আপনার আ এমপ্লয়ি না, ওয়াইফ আপনার মানে আ বাসার বুয়ার মতো না। ঠিক আছে? আমি অনেক ভালো, ভালো ফ্যামিলিতে দেখছি যে হাসব্যান্ড তার ওয়াইফরে জাস্ট একটা আ দাসী বান্দি মনে করে। যে সে তো একটা দাসী। আসলে না, ওয়াইফরা কখনো দাসী হয় না। আপনি যদি রাজা হন তাহলে আপনার ওয়াইফও রানী হয়। আপনি একটা খেয়াল করে দেখবেন যে আপনি যদি সম্মান করেন আপনার ওয়াইফরে, দেখবেন আপনার পুরো পরিবার তারে সম্মান করবে। আপনার আশেপাশের মানুষজন সম্মান করবে এবং এই সম্মানের ভাগীদারও আপনি। কেন আপনি যে আজকে আপনার ওয়াইফরে যখন সম্মান করবে তখন সবার আগে চিন্তা করবে কে? যে ও অমুক লোকটার ওয়াইফ এটা। অবশ্যই লোকটা সম্মানিত বিধায় তার ওয়াইফ সম্মানীয়। এখন আপনি আপনার একটা ওয়াইফ আপনি আপনার ওয়াইফের একটা আ দাসীর মতো ব্যবহার করবেন। আর আপনি চাইবেন যে আপনার অমুক মানুষ, তমুক মানুষ, রাজা, অফিসারের মতন মানুষ সম্মান করুক। এই সম্মান আপনি কখনোই পাবেন না। সবচেয়ে বড় কথা কি জানেন? মানুষ যখন সুখে থাকে তার ফেইসে এটা গ্লো করে। আর মানুষ যখন দুঃখে থাকে তখনও এই জিনিসটা গ্লো করে। আপনি থাকবেন দুঃখে কিন্তু আপনি চান যে আপনার একটা সুখে থাকার মতন আ গ্লো আসুক। আপনি ভাত খাইছেন টঙের দোকানে। এখন আপনি চাচ্ছেন আ যে মানে শেরাটন হোটেলের মতন গ্লো করুক। শেরাটনে খাইছেন এরকম একটা গ্লো আসুক, ওরকম একটা আমেজ আসুক আপনার শরীরে। কিন্তু এটাকে আপনি কখন পাবেন? কখনোই আপনি গ্লোটা পাবেন না। সুতরাং আপনার সাথে একটা মানুষের মতের অমিল হইতেই পারে। এটা খুব স্বাভাবিক বিষয়। এটা কোনো ব্যাধি না, এটা কোনো রোগ না, এটা কোনো কিছুই না। তার মানে ওই মানুষটা খারাপ, এই ধারণা থেকে বের হয়ে আসেন। ওই মানুষটা অবশ্যই ভালো। কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো মন্দ বলার ডিসিশন আছে। প্রত্যেকটা মানুষ তার নিজ, নিজ জায়গা থেকে সিদ্ধান্ত দিতে পারে। সুতরাং আপনি তাকে সম্মান করলেই আপনি নিজেও সম্মান পাবেন। এমনটা কখনো ভাববেন না যে ওই মানুষটা আসলে খারাপ। না, এটা কখনোই না। আমাদের প্রত্যেকটা মানুষ আমরা প্রত্যেকের জায়গা থেকে অনেক, অনেক ভালো।